সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে যে বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলতে চাই সেটা হচ্ছে আওয়ামী লীগের পতনের পেছনে জামাত শিবিরের ষড়যন্ত্র পরিষ্কার। আর জামাত শিবিরের এই ষড়যন্ত্র কিভাবে সফল হয়েছে সেটা নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সাথেই থাকবেন। সম্মানিত সুধী, আপনারা জানেন বিগত আওয়ামী লীগ সরকার টানা 15 বছর বাংলাদেশের একচ্ছত্র শাসন ব্যবস্থা নিশ্চিত করেছে। বিশেষ করে বাংলাদেশে শেখ হাসিনার যে শাসন ব্যবস্থার আধিপত্য সেটা ছিল অসীম শক্তিশালী। বাংলাদেশে শেখ হাসিনার ফোন ছাড়া যেন কোনো ন্যায় বিচার পাওয়া যেত না, কোনো কিছু চাওয়া পাওয়ার ক্ষেত্রে নাগরিক জীবনে ন্যায় বিচার নিশ্চিত হবার জন্য শেখ হাসিনাই ছিল চূড়ান্ত সিদ্ধান্তদাতা। যখন কোর্টে বিচার পাওয়া যেত না, যখন পুলিশ কেস নিত না, যখন বাংলাদেশের সর্বত্র অনিয়ম, স্বেচ্ছাচারিতা প্রখর রূপ ধারণ করেছিল, তখন সামাজিক যোগাযোগ মাধ্যম হোক বা সংবাদ মাধ্যম হোক, গণমাধ্যম হোক, সে সকল গণমাধ্যমে একটা চরম আকুতি প্রার্থনা শেখ হাসিনা বরাবর যদি জানানো হতো তখন তাহলে হয়তো শেখ হাসিনা সেখানে হস্তক্ষেপ করত। আর শেখ হাসিনার সেই হস্তক্ষেপ ছাড়া যেন কোনো কাজ, কোনো ন্যায় বিচার বাংলাদেশে ছিল দুঃসাধ্য। শুধু তাই নয়, শেখ হাসিনার পিয়ন 400 কোটি টাকা নিয়ে বিদেশে পাচার করেছে, শেখ হাসিনার স্বয়ং নিজের মুখের কথা। সুতরাং একটি দেশকে লুটতরাজে রূপান্তর করার এর চেয়ে বড় উদাহরণ আর হতে পারে না। এছাড়া বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে সমূলে বিনাশ করে দেওয়া, আমি ডামির নির্বাচন দেওয়া, আওয়ামী লীগের একচ্ছত্র শাসন ব্যবস্থা নিশ্চিত করা, বিরোধী দলের বাকরুদ্ধ করা, সব মিলিয়ে একটি দুঃশাসনের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন আওয়ামী লীগ তথা শেখ হাসিনা সরকার। আর সেই সুযোগকেই হাতিয়ার করে নিয়েছেন বিরোধী শক্তিরা, বিশেষ করে জামাত শিবির। আমি আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদেরের একটি ফেসবুক পোস্টের নিউজ দেখেছি, যেখানে আব্দুল কাদের বিস্তারিতভাবে কিভাবে আওয়ামী লীগের মধ্যে, ছাত্রলীগের মধ্যে জামাত শিবির প্রবেশ করে সুকৌশলে বাংলাদেশে আওয়ামী লীগ তথা ছাত্রলীগ তথা অন্যান্য সংগঠনের ভাবমূর্তি নষ্ট করে কিভাবে আওয়ামী লীগকে বাংলাদেশের একটি অত্যাচারী রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, এই সুকৌশলে জামাত শিবিরের এই কর্মকাণ্ড তিনি খুব নিখুঁতভাবে তার ফেসবুক পোস্টে তুলে ধরেছেন। নিঃসন্দেহে আব্দুল কাদেরের এই কথা সত্য। তাহলে কি প্রমাণ হয়? আসলে আপনাদেরকে একটু লক্ষ্য করাতে চাই, তাহলে আওয়ামী লীগের এই চরম পতনের পিছনে কি শুধু জামাত শিবিরই দায়ী, নাকি আওয়ামী লীগ স্বয়ং নিজেই দায়ী? কেন ছাত্রলীগের মধ্যে জামাতের আধিপত্য, জামাত নেতাদের আধিপত্য বাড়বে? কিভাবে গুপ্তরূপে তারা ছাত্রলীগের মধ্যে প্রবেশ করবে? তাহলে ছাত্রলীগে প্রবেশ করার কৌশল কি? ছাত্রলীগে কারা কারা যেতে পারে? বা ছাত্রলীগে প্রবেশ করে যদি এইভাবে দমন পীড়ন চালায়, বা আব্দুল কাদেরের পোস্টে যেটা দেখা গেছে যে ছাত্রলীগের মধ্যে জামাত শিবিরের লোকেরা প্রবেশ করে তারা অতিরিক্ত আওয়ামী লীগ সেজে মানুষের উপরে অত্যাচার নিপীড়ন চালিয়েছে, আজকে তারা জামাত শিবিরের বড় নেতা। তাহলে এটা থেকে কি মেসেজ জাতির কাছে আসে যে সুকৌশলে জামাত শিবির ছাত্রলীগের মধ্যে প্রবেশ করেছে বা অন্যান্য আওয়ামী লীগের সংগঠনের মধ্যে প্রবেশ করেছে এবং সেখানে গিয়ে অতিমাত্রায় আওয়ামী লীগগিরি দেখিয়েছে, যেমন সার্জিস দেখিয়েছিল, আমার বঙ্গবন্ধু মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার সতর্ক করেছে যে মোস্তাকরা কখনো দূরে থাকে না, মোস্তাকরা সবচেয়ে বেশি কাছে থাকে। সুতরাং আওয়ামী লীগের মধ্যে সবচাইতে বেশি আওয়ামী লীগার বা যারা সবচাইতে বেশি আওয়ামী লীগগিরি দেখিয়েছে তারাই কি আওয়ামী লীগের পতনের জন্য দায়ী নয়? তারাই কি পরগাছা নয়? তাহলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা যে সংগঠন করেছে সেই সংগঠনে এ সকল বহিরাগত ছাত্রলীগ বা শত্রুপক্ষের লোকেরা এত ভালোবাসা, এত আদর আপ্যায়ন নিয়ে অতিমাত্রায় আওয়ামী লীগ কিভাবে হয়েছিল? এই প্রশ্ন আমাদের সকলের হৃদয়ে জাগে। সুতরাং এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছিল সেটা হচ্ছে বাণিজ্য, কমিটি বাণিজ্য। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সব জায়গায় কমিটি বাণিজ্য হয়েছে। আর টাকার বিনিময়ে যে সকল মানুষদেরকে জায়গা দেওয়া হয়েছে তারাই ছাত্র শিবির ছিল। ছাত্রলীগে যারা টাকার বিনিময়ে লোক ঢুকিয়ে অতিরিক্ত ছাত্রলীগ করেছিল তারা প্রত্যেকেই শিবির ছিল এবং টাকার বিনিময়ে প্রবেশ করেছিল। যুবলীগে যারা প্রবেশ করেছিল টাকা দিয়ে তারা প্রত্যেকেই জামাত শিবির ছিল এবং তারা অতিমাত্রায় যুবলীগ ছিল। যারাই টাকা দিয়ে কমিটিতে ঢুকেছিল আওয়ামী লীগে তারা প্রত্যেকেই জামাত শিবির বা অন্য কোনো দালাল ছিল। তারা সুকৌশলে আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট করার জন্য ব্যস্ত ছিল। তারা প্রত্যেকেই আওয়ামী লীগের এই কমিটিতে টাকা দিয়ে ঢুকেছিল। বিভিন্ন সময় আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের টাকা নিয়ে যারা চাকরি নিয়েছিল, সেনাবাহিনীতে হোক, মন্ত্রণালয়ে হোক, সচিবালয়ে হোক, পুলিশে হোক, বিজিবিতে হোক, যে কোনো জায়গায় সরকারি যে সকল পদে আওয়ামী লীগের লবিং করে টাকা দিয়ে যারা চাকরি নিয়েছিল তারা প্রত্যেকে জামাত শিবির ছিল এবং তারা বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য সব রকমের চেষ্টা করেছে। সুতরাং এই আব্দুল কাদেরের এই পোস্ট থেকে পরিষ্কার প্রতীয়মান হয় শুধু জামাত শিবিরের পরিকল্পনাই নয়, বরঞ্চ awamileague স্বয়ং নিজে নিজেদের ক্ষতি করার জন্য মরিয়া হয়েছিল, শুধুমাত্র টাকা উপার্জনের জন্য। সুতরাং দেশপ্রেম হারিয়ে যখন টাকার পিছনে awamileague ছুটতে থাকে, আওয়ামী লীগের নেতাকর্মীরা ছুটতে থাকে, কুকুরের মতো হায়নার মতো যখন টাকার পিছনে ছুটতে থাকে, তখনই একটি রাষ্ট্রের বিনাশ ঘটে, একটি দলের বিনাশ ঘটে, একটি চেতনার বিনাশ ঘটে। এবং অসীম ত্যাগের বিনিময়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে দলের নেতৃত্ব দিয়েছিলেন, বাংলাদেশকে একটি স্বাধীনতা সার্বভৌমত্ব এনে দিয়েছিলেন, সেটার চূড়ান্ত কলঙ্ক, চূড়ান্ত পরাজয় নিশ্চিত করেন আওয়ামী লীগের এই সকল কুলাঙ্গার নেতাকর্মী, যারা টাকার বিনিময়ে যে সকল কার্য করেছে, আওয়ামী লীগকে আজকে চরম বিপর্যয়ের মুখে ফেলে দিয়েছে। আমি পরিষ্কার করে বলতে চাই, আগামীর বাংলাদেশে শেখ হাসিনা এবং শেখ পরিবারের কোনো জায়গা নেই। এই সকল লোক যারা বংশ পরিচয় দিয়ে আওয়ামী লীগকে চূড়ান্ত বিনাশ করেছে, টাকা কামিয়েছে, এই সমস্ত কুকুরের বাচ্চারা কখনো বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করতে পারবে না। কারণ বঙ্গবন্ধুর আদর্শ বিক্রি করে, বঙ্গবন্ধুর অসীম ত্যাগকে বিক্রি করে যারা শুধু টাকার পিছনে ছুটেছে, তারাই জাতির সবচেয়ে বড় শত্রু।